গোল্ডেন কালার দেখছেন, কোরমা ডিশটা কি দিচ্ছে কোম্পানি, একেবারে পিওর গোল্ড, আপনার কালার গ্যারান্টি আছে, কত বছরের কালার গ্যারান্টি আছে, এই গোল্ড কখনো আপনার রং উঠবে না।
মানে স্বর্ণের dinner set, কালারের গ্যারান্টি।
এটা হলো 138 পিসের ডিনার। ডিজাইনটা দেখছেন ভাই, একেবারে চমৎকার একটা ডিজাইন, একেবারে রাজকীয় একটা ভাব আছে ভাই, রাজকীয় ডিনার সেট, রাজকীয় ভাইব চলে আসবে এখানে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও, একেবারে রাজকীয় দেখেন। টিপট,
হ্যাঁ, সবকিছু কালার গ্যারান্টি থাকবে, পিওর গোল্ড। পিসের বাইরে থাকবে পানির জগ দুটা।
138 পিসের dinner set কিনবেন। প্রবাসী ভাই যারা আছে অর্ডার করলে দুইটা পানির জগ।
এই যে
ভাই স্বর্ণের dinner set, স্বর্ণের ভরি তো 2 লাখ টাকা, আপনার ভাবির তো স্বর্ণ কিনে দিতে পারি না,
ভাই স্বর্ণের দাম কমে গেছে এখন আর, হ্যাঁ স্বর্ণ কেনার টেনশন আর করতে হবে না।
কমে গেছে, করতে হবে না।
না ভাই।
আচ্ছা কি আনছেন ভাই?
ভাই এই যে দেখেন গোল্ডেন কালার দেখছেন, কোরমা ডিশটা কি দিচ্ছে কোম্পানি, একেবারে পিওর গোল্ড।
মানে স্বর্ণের dinner set. ভাই গোল্ডের dinner set কিনতে গেলেও তো বাজেট করতে হবে 30-40 হাজার, বেতনই তো ভাই 30-40 হাজার, অর্ধেক দামে।
এই হ্যাঁ আজকে তো অর্ধেক দামে পাবেন আপনি, অর্ধেক দামে পাবেন। এই যে দেখেন ভাই, এটা কিন্তু যেমন তেমন গোল্ড না, এই গোল্ডের আপনার কালার গ্যারান্টি আছে, কত বছরের কালার গ্যারান্টি আছে, এই গোল্ড কখনো আপনার রং উঠবে না।
এই যে আচ্ছা কালারের গ্যারান্টি, কখনোই উঠবে না, দেখেন একেবারে ঘষতেছে, কিচ্ছু হবে না।
না
এটা হচ্ছে গোল্ডেন dinner set. কত পিসের dinner set ভাই?
ভাই, এটা হলো 138 পিসের dinner set,
138 পিসের dinner set আজকে একেবারে অর্ধেক দামে পাবো,
একেবারে অর্ধেক দামে তো পাবেন, না কিনলে মিস।
না কিনলে মিস।
যেভাবে যে হারে স্বর্ণের দাম বাড়তেছে ভাই, আজকে ভাই আপনি কি বলবো, ইমিটেশনের স্বর্ণ দামে অরিজিনাল খাঁটি স্বর্ণ নিয়ে যেতে পারবেন
হ্যাঁ কি বলেন ভাই? আচ্ছা কি কি আছে ভাই এগুলোতে?
ভাই। দেখেন কি এমন নাই, এই একটা dinner set আপনার প্রথমে শুরু করি ভাই 6টা বিরিয়ানি প্লেট দিয়ে, ঠিক আছে, 6টা বিরিয়ানি প্লেট।
হ্যাঁ আচ্ছা 6টা থাকবে বিরিয়ানি প্লেট।
ডিজাইনটা দেখছেন ভাই, একেবারে চমৎকার একটা ডিজাইন দিছে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর। আচ্ছা
6টা থাকবে বিরিয়ানি প্লেট এবং কি oven proof, oven proof colour guarantee আছে।
হ্যাঁ oven proof. আচ্ছা ওভেন প্রুফ মানে ডিশ ওয়াশারও তো দিতে পারবো ভাই।
এখন হ্যাঁ ডিশ ওয়াশও দিতে পারবেন। এখন ভাই সবার বাসায় ওভেন থাকে না, আপনি চাইলে সরাসরি গ্যাসের পর চুলায় বসায় দিতে পারবেন, সরাসরি গ্যাসের চুলায়, কিচ্ছু হবে না ভাই।
রাইট, কি বলেন ভাই? ফাটবে টাটবে না, কিচ্ছু হবে না? এগুলো কি 100% সিরামিক্স?
100% সিরামিক্স ওভেন প্রুফ ভাই বলাই তো আছে, দেখছেন আওয়াজ দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম আপনার বিরিয়ানি প্লেট থাকবে 6-6টা।
6টা থাকবে।
হ্যাঁ ভাই, তারপর আপনার নাস্তা খাওয়ার জন্য প্লেট থাকবে আপনার 6টা, নাস্তার প্লেট থাকবে, যেটা আমরা হাফ প্লেট বলে থাকি, এরকম হাফ প্লেট থাকবে আপনার 6 পিস।
আচ্ছা ওকে, নাস্তার প্লেট 6টা। আচ্ছা
সব থেকে মজার বিষয় ভাই, আমরা মাছে ভাতে বাঙালি, গর্ত প্লেট, ডাল দিয়ে ভাত যদি না খেতে পারে আমাদের কিন্তু মন ভরে না।
হুম রাইট,
এরকম আপনার গর্ত প্লেট থাকবে আপনার 6 পিস।
ডিপ প্লেট থাকবে 6টা।
টোটাল আপনার 18টা প্লেট থাকবে এই ডিনার সেটের ভিতরে।
আচ্ছা
তারপরে ভাই আসেন, এই যে দেখেন 6টা কাপ 6টা পিস। কাপের ডিজাইনটা দেখেন, অন্যান্য কাপের ডিজাইন দেখছেন, এটা দেখছেন একেবারে রাজকীয় একটা ভাব আছে ভাই।
কাপের ডিজাইনটা দেখেন, ওয়াও, একেবারে রাজকীয় দেখেন।
এরকম আপনার 6টা কাপ 6টা পিস থাকবে, 6টা কাপ 6টা পিস।
6টা কাপ 6টা পিস। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই কাপ পিস পাইলাম, এখন কাপ চা ঢালবেন কিসে?
চার পাতিল দিয়ে তো ঢালতে হয়।
পাতিল দিয়ে। পাতিল ঢালার কোনো দিন শেষ ভাই, ওই দিন আর নাই।
আচ্ছা
এই যে দেখেন ভাই, রাজকীয় ডিনার সেট, রাজকীয় ভাইব চলে আসবে এখানে।
টিপট।
হ্যাঁ টিপট, ঢাকনা সহ থাকবে আপনার 2 পিস।
আচ্ছা ঢাকনা সহকারে। আচ্ছা ঢাকনা তো কিন্তু ডিজাইন করা আছে দেখেন।
ঢাকনা, হ্যাঁ ঢাকনা এই দেখেন ভাই ডিজাইন করা আছে, ঢাকনা সহ থাকবে 2 পিস।
আচ্ছা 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 2 পিস।
তারপরে এখানে আপনার থাকবে সুগার পট। অনেকে আবার ডায়াবেটিস নাই কিন্তু তারা সুগার ছাড়া খেতে পারে না, এরকম আপনি চাইলে সুগার পট, সল্ট পট যেভাবে ব্যবহার করবেন করতে পারবেন।
সুগার পট, রাইট। আচ্ছা আচ্ছা ঢাকনা সহ 2 পিস।
ঢাকনা সহ 2 পিস। হ্যাঁ ভাই, সাথে আছে আপনার একটা মিল্ক পট।
আচ্ছা মিল্ক পট আছে, এই এক্সট্রা দুধ।
মিল্ক পট ভাই, অন্যান্য মিল্ক পটের ভাই ওয়েট কিন্তু একেবারে কম থাকে, এটা ওয়েটটা আপনি দেখলে বুঝতে পারবেন কিন্তু অনেক হেভি, ঠিক আছে ভাই, অনেক হেভি।
অন্যান্য মিল্ক পট ছোট থাকে, এটা কিন্তু একটু বড় সাইজ। আচ্ছা আচ্ছা, মিল্ক পট থাকবে।
এরকম একটা থাকবে মিল্ক পট। এবং কি ডিনার সেটের জান প্রাণ শান অনেকে বলে, এই যেটা না থাকলে ডিনার সেটের কোনো মানে হয় না।
হুম হুম কোরমা ডিশ, রাইট।
এই হলো আপনার কুরমা ডিশ।
আচ্ছা, ওয়াও, দেখেন ভিতরে তো অনেক স্পেস আছে এবং ঢাকনা তো কিন্তু ডিজাইন আছে।
ভিতরে ডিজাইনটা দেখছেন ভাই, ঢাকনা তো ডিজাইন আছে, প্লাস ভাই এটার ভিতরে আপনি মাংস রান্না করে রাখবেন 5 ঘন্টা গরম থাকবে, 5 ঘন্টা গরম থাকবে ভাই।
অনেক কোরমা ডিশে এই ডিজাইন থাকে না কিন্তু। 5 ঘন্টা। আচ্ছা, এইটা হচ্ছে কোরমা ডিশ,
কোরমা ডিশ এরকম ঢাকনা সহ থাকবে 2 পিস, ঢাকনা সহ 2 পিস থাকবে।
ঢাকনা সহকারে 2 পিস।
এবং কি এখানে থাকবে আপনার দুইটা ডিশ পাবেন এই ডিনার সেটে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, রোস্ট ডিশ, রাইস ডিশ।
একটা হলো আপনার হ্যাঁ রোস্টেড ডিশ, একটা হলো রাইসের ডিশ। এই হলো আপনার রোস্ট রাউন্ড শেপের একটা ডিশ থাকবে।
আচ্ছা, এটা দেখাই দিই, রাউন্ড শেপ। আচ্ছা,
তারপরে থাকবে আপনার ওভাল শেপের একটা ডিশ।
ওভাল শেপ।
এই দেখেন ওভাল শেপের একটা ডিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওভাল শেপের একটা ডিশ।
ওভাল শেপের ডিশ তো থাকবে থাকবে। এই যে কথা বলে না ভাই, সবকিছু গোল্ডেন দিতেছেন, বাকি কিছু ইমিটেশন দিলে কিভাবে হয়?
হুম হুম হ্যাঁ
আজকে বাড়ার জন্য যে চামচগুলো দিছে না ভাই, সেগুলো দিছে গোল্ডেন কালার।
হ্যাঁ।
এই যে দেখেন, একটা থাকবে রাইস চামচ, একটা থাকবে আপনার ডালের চামচ, কারি চামচ পাবেন আপনি 2 পিস, দুইটা থাকবে কারি চামচ, প্লাস একটা থাকবে রোস্ট উঠানোর চিমটা, চিমটা থাকবে।
আচ্ছা, রাইসের চামচ, ডালের চামচ, দুইটা কারি চামচ। আচ্ছা, চিমটাও থাকবে একটা।
সবকিছু কালার গ্যারান্টি থাকবে, পিওর গোল্ড।
আচ্ছা আচ্ছা,
এবং কি একটা থাকবে আপনার ছুরি।
একটা থাকবে ছুরি সালাদ টালাদ কাটার জন্য।
এই হলো আপনার সালাদ কাটার জন্য পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
সব থেকে মজার বিষয় ভাই, এই ডিনার সেটে সবকিছু আপনার গোল্ডেন কালার পাবেন।
হুম হ্যাঁ,
কারি বাটি নর্মালি এক একটা ডিনার সেটে থাকে আপনার 3টা 4টা।
3টা 4টা এরকম থাকে।
এই ডিনার সেটে আপনি কারি বাটি পাবেন টোটাল 10-10টা, 10টা পাবেন আপনি কারি বাটি।
10টা কারি বাটি।
এই যে দেখেন ভাই, এটা কারি বাটি বললে ভুল হবে, এটা কারি বোল বললেই চলে।
ওরে ভাই, হ্যাঁ।
দেখছেন ভাই সাইজটা কি,
আচ্ছা দেখেন, এটা কিন্তু প্রায় 2 কেজি মাংস কিন্তু এক বলে দিতে পারবেন, এত বড় সাইজ।
অনায়াসে যাবে আপনার। এরকম বড় সাইজের কারি বাটি থাকবে আপনার চারটা, এবং মিডিয়াম সাইজের কারি বাটি ওইটা থাকবে আপনার 6টা।
4টা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এরকম মিডিয়াম সাইজের কারি বাটি থাকবে 6-6টা, মিডিয়াম সাইজের থাকবে 6টা, 6 4 10টা তো এখানে আছেই।
এইটা হচ্ছে মিডিয়াম সাইজ 6টা, তাহলে 6 4 10 আছেই।
এবং কি স্যুপ খাওয়ার জন্য অনেকে বলে স্যুপ বাটি ব্যবহার করে, আবার অনেকে ভর্তা বাটি অনেকে বলে, হ্যাঁ ফিরনি বাটি বলে, মাল্টি বাটি।
আবার অনেকে ফিরনিও দেয়, মাল্টি বাটি।
এরকম মাল্টি বাটি পাবেন 6টা, সিরামিক্সের চামচ পাবেন 6টা,
আচ্ছা, তার মানে বাটির সংখ্যা আছে 16টা
16টা ইন টোটাল আপনার বাটি থাকবে এই ডিনার সেটের ভিতরে ভাই, ঠিক আছে।
এই ডিনার সেট। আবার স্যুপের চামচ আছে সিরামিকের।
স্যুপ চামচ তো সিরামিক্সের দিয়েছে, প্লাস্টিকের না, সিরামিক্সের থাকবে ভাই।
আচ্ছা, আইসক্রিম ফালুদা টালুদা খাওয়ার জন্য কিছু দেয় নাই?
আইসক্রিম ফালুদা খাওয়ার বাটি যদি না দেয় তাহলে তো হয় না ভাই। এই যে দেখেন ভাই, এটা কি দেখছেন, এরকম 6টা থাকবে আপনার ফালুদা খাওয়ার বাটি, এবং কি গোল্ডেন কালার 6টা চামচ।
হবে না, রাইট। আচ্ছা, এইটা হচ্ছে 6টা চামচও থাকবে।
এবং বাচ্চাদের খুব পছন্দের যে একটা খাবার আছে নুডলস বা পাস্তা সন্ধ্যার নাস্তার জন্য, এরকম আপনার ডায়মন্ড কাট করা 6টা বাটি থাকবে, 6টা থাকবে গোল্ডেন কালার চামচ।
হ্যাঁ, আচ্ছা, 6টা কাঁটা চামচও থাকবে।
এই হলো 12 পিস। হ্যাঁ, এবং কি ভাই একটা ডাইনিং টেবিলের যে একটা ভাব, রাজকীয় ভাব, যেটা যদি একটা কাটলারি সেট, এই কাটলারি সেটটা যদি না থাকে আপনার ডাইনিং টেবিলে কোনো রাজকীয় ভাব আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, কাটলারি সেট। ওয়াও, কাটলারি সেটে কি কি থাকে ভাই?
অনেকে হ্যাঁ, এটার ভিতরে ভাই টি চামচ পাবেন, কাঁটা চামচ পাবেন, রাইস চামচ পাবেন, নাইফ পাবেন।
হুম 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 আচ্ছা, 24 পিসের সেট।
ইন টোটাল সম্পূর্ণ 24 পিসের একটা সেট হলো এটা, ঠিক আছে। এটা আপনার ডাইনিং টেবিলে রাখবেন।
হ্যাঁ,
অনেকে মা ভাবিরা বলে হাত চামচের হাত পা আছে, একটা সরে গেল আপনি বলতে পারবেন আর একটা কোথায় আছে, হারানোর কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ভয় নেই।
এরকম একটা 24 পিসের কাটলারি সেটও থাকবে এটার সাথে।
আচ্ছা, এত কিছু খাওয়াইতেছেন ভাই, পানি টানি তো খাইতে হইব।
পানি তো খাবেনই। আজকে যে কি দিছে কোম্পানি দেখেন, একেবারে 100% মিখাও কোম্পানি।
আচ্ছা, মিখাও
মিখাও কোম্পানির পানি গ্লাস থাকবে আপনার 6টা, পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা।
পানির গ্লাস 6টা। আচ্ছা, ওকে।
এবং কি জুস খাবেন না ভাই, জুস খাওয়ার গ্লাস থাকবে আপনার 6টা, জুস খাওয়ার গ্লাস থাকবে 6টা।
জুস খাওয়ার গ্লাসও থাকবে 6টা। আচ্ছা, হুম
সব থেকে মজার বিষয় ভাই, এই ডিনার সেটটা সাজানোর জন্য স্ট্যান্ড লাগে আপনার 36টা, কোম্পানি স্ট্যান্ড দিছে মাত্র 12টা।
হুম আচ্ছা,
আজকে যদি আপনারা এখানে কেউ স্ক্রিনশট দেন, আরো 12টা স্ট্যান্ড সাথে থাকবে,
মানে এইভাবে যদি স্ক্রিনশট দেয় আরো এক্সট্রা 12টা স্ট্যান্ড।
এক্সট্রা 12টা তো থাকবে থাকবে। সব থেকে মজার বিষয় এই দেখছেন ভাই, এই দুইটা কি অর্ডার করলে প্রবাসী ভাইদের জন্য 2 পিস পানির জগ সম্পূর্ণ ফ্রি।
এইটা কি পানি খাওয়ার গ্লাস? জগ, দুইটা পানির জগ।
দুইটা থাকবে ভাই, একটা আপনার টেবিলে রাখবেন, আর একটা চাইলে আপনার ড্রয়িং রুমে নিয়ে রাখবেন, বেডরুমে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই দুইটা এরকম পানির জগ পাবেন শুধুমাত্র অর্ডার করার ক্ষেত্রে। অর্ডার করলেই পানির জগ সম্পূর্ণ দুইটা ফ্রি।
আচ্ছা, এইটা হচ্ছে কত পিসের ডিনার সেট ভাই?
এটা হলো 138 পিসের বাইরে থাকবে পানির জগ দুইটা,
138 পিসের ডিনার সেট কিনবেন। প্রবাসী ভাই যারা আছে অর্ডার করলে দুইটা পানির জগ এরকম একেবারে ফ্রি থাকবে।
এইরকম দুই দুইটা পানির জগ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ আজকে মজে ভাই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেন, হোম ডেলিভারি ফ্রি থাকবে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক টাকাও লাগবে না অ্যাডভান্স ছাড়া।
এইভাবে স্ক্রিনশট দেন আপনারা, ডেলিভারি চার্জ 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া নিতে পারবো।
এবং কি ভাই, এটা কাচের ডিনার সেট, যাওয়ার পথে দুই এক পিস ভেঙে যেতেই পারে ভাই, ভাই কাচের মালের গ্যারান্টি কেউ দিতে পারবে না।
হুম হুম যদি ভেঙে টেঙে যায়, রাইট।
আমি আপনার কাছে বিশ্বাস করে 16,700 টাকার মাল দিতে পারবো, আপনি তো আমাকে এক পিস কাপের জন্য বিশ্বাস করতেই পারেন না কি ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দাম থাকতেছে কত?
মাত্র 16,700, 16,700।
16,700।
আমি তো বলে দিছি ভাই, golden colour এই ডিনার সেট 16,700।
এই golden dinner set
প্রথমে বলছি ভাই স্বর্ণের দাম কমে গেছে, এখন আর স্বর্ণ কেনার টেনশন করতে হবে না, ভাবিও খুশি আপনিও খুশি।
কমে গেছে। আচ্ছা, মাত্র 16,700,
16,700 টাকায় এই ডিনার সেট পাবেন, আপনি ঘরে বসে নিতে পারবেন, 138 পিস।
138 পিস।
এই যে ভাই এরকম একটা লিস্ট আপনার কাছে যাবে, এই লিস্ট অনুযায়ী সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে একেবারে অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারবেন। অবশ্যই আপনারা শুধুমাত্র নাম ঠিকানা দিবেন যারা নিতে চান, আর অবশ্যই স্ক্রিনশট দিলে কিন্তু দুইটা জগ আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি ঠিকানাটা কোথায় ভাই?
ভাই সরাসরি দোকান হলো আমাদের Hafsa crockeries, Dhaka new market, Hafsa crockeries, দোকান নাম্বার 49, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় সমিতি অফিসের একটা দোকান পরে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
সব থেকে সহজ লোকেশন হলো আমাদের এই যে ভাই পিছনে দেখেন, নতুন আগে একটা চায়ের দোকান ছিল, মাদানি চায়ের দোকান, প্রত্যাশী হাট ব্রেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রত্যাশী হাট ব্রেড।
এখানে আসলেই জাস্ট উল্টা পাশে তাকালে আমাদের দোকানটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশে বিশ্বাস বিল্ডার কাছে, কোনো সমস্যা হবে না, জাস্ট আমাদের ফোন দিলে হবে।
ওকে। এছাড়াও কিন্তু আরো কালার আছে এটার, যার যেটা ভাল লাগবে।
ভাই এটার কালার কিন্তু কয়েকটা কালার আছে, এই যে দেখেন এই একটা কালার আছে, তারপর আপনার এই যে দেখেন এই একটা কালার আছে, ঠিক আছে, এই দুইটা কালার তো পাচ্ছেন, সাথে এই দেখেন আরেকটা কালার আছে।
এই একটা কালার, আচ্ছা, এই একটা কালার। এই যে সাদার মধ্যে সাইডে কিন্তু পিএল করা আছে, খুবই সুন্দর।
টোটাল এরকম তিনটা চারটা পাঁচটা কালার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন কালারগুলো।
ওকে।
মাল বাসা যাবে, তারপর টাকা দিবেন।